নমস্কার, Palash kitchen Bengal আপনাদের সবাইকে স্বাগত। আমি পলাশ বলছি। আমি আজকে সবার সাথে শেয়ার করব কলাপাতায় পুদিনা ফিশ কারি। আমি তেলাপিয়া মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। সবথেকে ভালো টেস্টি হবে যদি আপনি ছোটো সাইজের বাটা মাছ দিয়ে করেন, কারণ গুরগাঁওতে বাটা মাছ পাওয়াটা খুবই মুশকিল। তাই আমি ছোটো তেলাপিয়া দিয়ে করেছি। এই হলো পুদিনা ফিশ কারির সমস্ত উপকরণ। তো সবার আগে আমি ছোটো সাইজের তেলাপিয়া মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে আমার সর্ষের তেল, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সর্ষে, কালো সর্ষে, হলুদ পাউডার, শুকনো লঙ্কা পাউডার, পুদিনা পাতা। সবার প্রথম আমাকে একটা পেস্ট তৈরি করতে হবে। আমি করেছি হলুদ সর্ষে 3 চামচ, কালো সর্ষে 3 চামচ। এবার এই দুটোকে ভালো করে পাউডার করে নিয়েছি, কারণ শুকনো পাউডার করেছি যাতে পাউডারের মতন হয়ে যায়। এই দেখুন, পুরো একদম পাউডার আমার হয়ে গেছে। এবার দেব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এবার এটাকে এক পাক ঘুরিয়ে নেব। এবার এখানে আন্দাজ মতো 3 চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি আর খুব সামান্য পরিমাণে পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতা বেশি দিলে আবার বুনো বুনো গন্ধ লাগবে, অল্প পরিমাণে পুদিনা পাতা দিয়ে আবার এক পাক ঘুরিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে সর্ষের পাউডারটা করে রেখেছিলাম সেটা দেব, দিয়ে আবার ভালো করে ঘুরিয়ে নেব। এই দেখুন, ঘোরানোর পর আমার সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো রেডি আমার পেস্ট। আবার এই পেস্টের মধ্যে দেবো আমি 1 চামচ হলুদ পাউডার, 1 চামচ শুকনো লঙ্কা পাউডার, লবণ দেবো 1 চামচের মতো, দিয়ে আবার ভালো করে এই পেস্টের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। পেস্টটাকে আমি মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবারে পেস্টের মধ্যে দিয়ে দেব টমেটো আর আন্দাজ মতো 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব।
এবার দেব কাঁচা লঙ্কা। আপনি যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। তো আমি এখানে অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে সবার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারের পালা হচ্ছে গ্যাস অন করব। কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দেব, সামান্য পরিমাণে, মানে একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াইটার মধ্যে লাগিয়ে নেব। এবারে দেব কলা পাতাগুলো। কলা পাতাটা ভালো করে দেব। দেওয়ার পরে কলা পাতার মধ্যে মাছগুলো সুন্দর করে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবারে মশলাগুলো দিয়ে দেব। আর প্লেটটা ধুয়ে একটু জল হবে, সেই জলটা দিয়ে দেব। একটু লবণ কম হয়েছে, তাই উপর থেকে একটু লবণ দেব আর পুদিনা পাতা দেব। একটা কলা পাতা দিয়ে ঢেকে দেব। কলা পাতার উপর আর একটা প্লেট দিয়ে ঢেকে দেব। গ্যাসটাকে মিডিয়াম থেকে লো করে দেব আর 25 মিনিট এটাকে হতে সময় দেব। 25 মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে পুরো বন্ধ করে দেব। এইবার প্লেটটাকে খুলে দেখব আমার মাছটার কী হলো। দেখলাম পুরো মাছটা আমার হয়ে গেছে। তো রেডি আমার কলা পাতায় পুদিনা ফিশ কারি। এবার একটা প্লেটে নামিয়ে নেব আর উপর থেকে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। পুরো রেডি আমার কলা পাতায় পুদিনা ফিশ কারি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপিতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.